নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি, নবী মোর পরশমণি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দর্শক ভাই বোন সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই তো আমরা আজকে চলে আসলাম এক ইফতার পার্টিতে আমার এক ভাইয়ের বাসায়। ভাইয়ের কিছু ফ্রেন্ড আসছে, ভাবিরা বাচ্চারা সবাই আসছে। আমরা ইফতারের পূর্ব মুহূর্তে চলে আসলাম। যেহেতু ইফতারের সময় ঘনিয়ে আসছে তাই আমি ভাবিদের সাথে ইফতার বানাতে ব্যস্ত হয়ে পড়লাম। আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই সে নোটিফিকেশান আপনারা পেয়ে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা চলে আসলাম উজ্জল ভাইয়ের বাসায়। উজ্জল ভাই আমাদের ইফতারের দাওয়াত দিয়েছে, সেই উপলক্ষে আমরা আজকে সবাই এখানে মিলিত হয়েছি এই উজ্জল ভাইয়ের বাসায়। অনেক যদি সমস্যা থাকা সত্ত্বেও আমরা চলে আসছি। সবাই যার যার কাজে ব্যস্ত, রোজা রোজার মাস, রোজা মাসে সবাই আমরা ব্যস্ত। আমাদের ইফতারের আয়োজন করেছে ভাই, তুমি খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি।
আমিও খুশি হয়েছি। আমি আমন্ত্রিত অতিথির উপস্থিতিতে আমি খুব ধন্য হয়েছি, কারণ এই রমজানে সবার ব্যস্ততার ভিতরে সময় করে দিতে পেরেছে আমাকে, এই জন্য আমি খুব আনন্দিত এবং ধন্য।
না আমরা খুব
আমার ইফতার পার্টিতে জয়েন হয়েছে যারা, তাদের আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
শুক্রিয়া, তোমার এই ইফতার পার্টি সফল হোক আর ইফতার আয়োজন করেছো। আর এখন আমাদের মাঝে একটু কোরআন তেলাওয়াত করে শোনাবেন এস এম ফজলুল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন, কয়েকদিন আগে আমি এই বাসায় এসেছিলাম। উজ্জ্বল ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, আজকে তার দাওয়াতে তার বাড়িতে উপস্থিত হয়েছি। সূত্র Golpo Olpo-Solpo চ্যানেলের সূত্র ধরেই এখানে উপস্থিত হওয়া। আছেন উপস্থিত এখানে Golpo Olpo-Solpo চ্যানেলের কর্ণধার মোশাররফ হোসেন। আমার সর্বডান পাশে রয়েছেন আমার অল্প দিনের পরিচিত ভাই, অল্প দিনের হলে মনে হয় যে আমার দীর্ঘদিনের পরিচিত, তার সাথে এতটা মনের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, এস কে হুমায়ুন কবির বিক্রমপুরী সাহেব।
হ্যালো হ্যালো, তোমার মামুন মামা।
উনি বহু গুণে গুণান্বিত, ওনার গুণের কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন, যেহেতু ইফতার খুব সন্নিকটে, এই জন্য আমরা দীর্ঘ আলোচনায় যাব না। আমি সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বল ভাইয়ের সকল পরিবারের সদস্যদের, যারা আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত আছে এবং আমাদের এই অনেক যন্ত্রণা তারা সহ্য করতেছেন। শুটিং করতে এসে তাদের অনেক যন্ত্রণায় ফেলে দিয়ে আমরা এগুলো সহ্য করে হাসি মুখে, এই জন্যে আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যেহেতু সর্বশ্রেষ্ঠ তেলাওয়াত হচ্ছে সূরায়ে ফাতিহা, এই একটি সূরা তেলাওয়াত করলেই পুরা কোরআন শরীফটার সারমর্ম খুঁজে পাওয়া যায়। আর এই জন্য এই সূরাটাকে কোরআন শরীফের মা বলা হয়েছে। তা আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি সূরাটি তেলাওয়াত করার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আমরা কোরআন তেলাওয়াত শুনলাম। এখন আমাদের ইফতারের সময় বেশ ঘনিয়ে আসছে। এখন আমাদের মাঝে ইফতারের দোয়া করবেন এস কে হুমায়ুন কবির বিক্রমপুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বন্ধুর বাসায়, মোহাম্মদ উজ্জ্বল হোসেনের বাসায় আমরা আমন্ত্রিত হয়ে ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। শুকুর আলহামদুলিল্লাহ। আসলে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ পাক নিজেই বলছেন যে রোজা আমার জন্য, আর রোজাদারদের জন্য সওয়াব এটার কোনো সীমা নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যার উপরে যতটুকু রোজাতে খুশি হবেন সে ততটুকুই রোজার নেকি দান করবেন উপহার হিসাবে। আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ পাকের কাছে কোনো কিছুর সীমা নাই। আল্লাহ অসীম রহমানের রাহিম। তাই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা সবাই মিলে এখানে দোয়ার জন্য উপস্থিত হয়েছি। ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুলের সময় আমরা দোয়া করবো এখন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ আপনার দরবারে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা গুনাহগার বান্দা আল্লাহ আপনার দরবার হাত তুলেছি মাওলা, আমাদের হাতখানিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে সূরা ফাতিহা পাঠ করা হয়েছে আল্লাহ, দীর্ঘ সময় আলোচনা হয়েছে ইফতার নিয়ে আল্লাহ। আল্লাহ এই আমলের সবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক বকশিশ করে দিন আল্লাহ। হে আল্লাহ, আদম হাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত যত নরনারী কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আল্লাহ আপনি সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিন মাওলা। হে আল্লাহ, এই দুনিয়াতে এমনও কবরবাসী আছেন যাদের জন্য দোয়া করার কেউ নাই, তাদের জন্য আমরা দোয়া চাই মাওলা, সকলের জন্য দোয়া চাই আল্লাহ। হে আল্লাহ, আমাদের বাবা মা যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, তাদের জন্য দোয়া চাই মাওলা। হে আল্লাহ, কবরবাসীদের জন্য আমরা তো ইচ্ছা করলে কোনো কিছু তাদেরকে খেজমত করতে পারবো না মাওলা। হে আল্লাহ, তাদের জন্য আমাদের দোয়াটাই আপনার দরবারে, আপনি আমাদের এই দোয়াকে কবুল করে নেন মাওলা। হে আল্লাহ, কবরবাসীদের জন্য আমরা দোয়া চাই মাওলা। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। সেই সাথে আল্লাহ, বান্দা গুনাহ করতে পছন্দ করে, আপনি মাফ করতে পছন্দ করেন আল্লাহ। আমরা গুনাহগার, আমরা এই জমিনের উপরে আকাশের নিচে আমাদের চাইতে আর বড় গুনাহগার নাই। আপনি রহমানের রাহিম, আপনি আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন মাওলা।
আল্লাহ আমিন।
হে আল্লাহ, এই এই উজ্জ্বল ভাইয়ের বাড়িতে আল্লাহ যারা বসবাস করেন আল্লাহ, তার ফ্যামিলির লোকজন আল্লাহ তাদেরকে নেককার মুত্তাকিন বানিয়ে দেন আল্লাহ। হে আল্লাহ, তার সন্তানাদি এখানে যারা আছে আল্লাহ তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দেন আল্লাহ, তাদের ফল রেজাল্ট পরীক্ষার রেজাল্ট আপনি ভালো করে দিন মাওলা। হে আল্লাহ, মা বোনেরা এখানে আছেন আল্লাহ, তাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়া দেন আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে যে পথে চললে রাজি খুশি হবেন সেই পথে চলার তৌফিক দিয়া দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কালেমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমরা আজ জাস্ট আমার বাসায় ইফতারি শেষে কজন বন্ধু মিলে আড্ডাতে বসে জাস্ট মজা করার জন্য একটা নাতে রাসুল, নজরুলের নাতে রাসুল গাইতে চেষ্টা করতেছি। ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ভুল হতেই পারে আমাদের, আমরা তো পেশাগত শিল্পী না কেউই কেউ।
উজ্জ্বল ভাই সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ, উজ্জ্বলের কথাগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, যে আসলে আমরা তো কেউ পেশাগত শিল্পী না, এখানে একটা দাওয়াতে আসছি উজ্জ্বল ভাইয়ের বাসায়, জাস্ট সবাই আনন্দ করার জন্য। আমরা কি আনন্দ করব, যেহেতু আমরা সবার সবার মুখে আমাদের দাঁড়িয়ে আছে, আমরা তো অন্য আনন্দ করতে পারবি না। এই রাসুলের কত সুন্দর সুন্দর শান রেখে গেছেন আমাদের জাতীয় কবি
কাজী নজরুল
নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম সাহেব, ওনারই একটা সঙ্গীত আমরা সবাই মিলে আধা পাকা আধা পাকা গাওয়ার চেষ্টা করতেছি।
ইসলাম। যাক, এটা ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিগোচর করবেন। এখন আমরা সবাই
হুমায়ুন ভাই কি বলে এই সম্পর্কে? হুমায়ুন ভাইয়ের কাছে
আচ্ছা,
আসলে ভাইরা যেটা বলছে এইটাই, আমরা তো মূলত কোনো শিল্পীও না, কোনো গায়কও না, আমরা জাস্ট এখানে বসছি।
আসি। শুক্রিয়া শুক্রিয়া
শুক্রিয়া শুক্রিয়া।
শুক্রিয়া স্যার, শুক্রিয়া।
আপনার এই এই কথাগুলি যেন আমাদের দর্শকরা শুনে আপনাদের দর্শকের কানে যায়, সেজন্য আজকে আমরা এখন আমরা কি গাইব?
ভাই, চ্যানেলটা কি কিছু করার জন্য বলেন দর্শকদের।
না,
ছেলে আমাদের Golpo Olpo-Solpo চ্যানেলের যাতে সার্বিক উন্নতি হয় সেজন্য আপনারা চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বাটনটা চাইপা দিবেন।
শেয়ার করুন, সাবস্ক্রাইব
আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করা যাক নাকি?
যাক,
শুরু করা যাক।
অবশ্যই।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধ্বনি।
পরশমণি নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী।
নবী মোর পরশমণি,
নবী মোর পরশমণি,
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন এই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি।
Few minutes later.
মানে এই রান্নাটা ভাবি মনে করছে, তাই না?
অসাধারণ।
মানে ভাবিকে অনেক ধন্যবাদ দেই। অসাধারণ একটা মানে
কালার দেখে বোঝা যায় যে এটা স্বাদ কতটা,
যেমন কালার সুস্বাদু হয়েছে।
যে ঘ্রাণটা আসতেছে। ভাবিকে অনেক ধন্যবাদ দেই। ভাবি যে তেহারিটা আমাদেরকে খাওয়ালো আজকে ইফতারের পরে, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে আর অনেক সুস্বাদু।
তোমরা যে বলছো তো ধন্য।
না না, ভাবির হাতে রান্না অনেক মজা। আপনি তোমার ভাবি তো রান্না করে করে সে তো করেই, কিন্তু আজকে একটু ব্যতিক্রম ভাবি একটু আমাদেরকে খাওয়াইলো, অনেক ভালো লাগলো ভাবির হাতে রান্না। আর তোমার ভাবির হাতের রান্না তো আরও মজা আমি জানি, তারপরে ভাবির হাতে রান্নাও মজা।
আসলে সাধারণত
এক একজন এক একভাবে রান্না করে।
তেহারিটা বাসায় অনেকেই ভালো পাকাইতে পারে না, মানে অসাধারণ একটা তেহারি, আসলে না খাইলে সেটা বোঝার উপায় নেই। তবে কালার দেখে বোঝা যাইতেছে যে এটা কত সুস্বাদু।
আর যে বুড়হানিটা খাইতেছি আমরা, এই বুড়হানিটা ভাবির বাসার ছাদের যে পুদিনা পাতা হয়েছে সে সেই পুদিনা পাতা দিয়ে বানিয়ে আমাদের বুড়হানি বানিয়ে খাওয়া লাগছে প্রাকৃতিক প্রাকৃতিক উপায়, হ্যাঁ নাকি ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের বুড়হানি বানিয়েছে আজকে।
প্রাকৃতিক উপায়।
খুব ধন্যবাদ তোমার বন্ধু, আজকে এই এটা খাওয়ার জন্য। মানে কি বলবো, অসাধারণ হয়েছে আজকে তোমার এই খাবার দাবার আয়োজন। ঠিক আছে, আজকে আমরা এই যে ভাবিকে একটা ধন্যবাদ দিব সবাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভাবিকে ধন্যবাদ দিব। সামনাসামনি প্রশংসা করা তো ভালো না।
A few moments later.
আলহামদুলিল্লাহ, আজকে ইফতার করলাম আমার এই বন্ধুর বাসায়, উজ্জ্বলের বাসায়। উজ্জ্বলের দাওয়াতে আমরা সবাই আসছি। তাহলে আজকে আমরা অনেক সুন্দর ইফতার করলাম, অনেক সুন্দর একটা ইফতারের আয়োজন করছে উজ্জ্বল আমাদের জন্য, যা অনেক ভালো লাগলো আজকে আমাদের। এই আজকে এই ইফতার করে ইফতারের পরে যে আড্ডাটা দিলাম, আড্ডাটার মধ্যে অনেক মজা লাগলো, অনেক ভালো লাগলো। সাথে এই হুমায়ুন আছে আমাদের দোস্ত হুমায়ুন, বিক্রমপুরী বলতে হবে না এখন আর, তোমার সবাই জানে তুমি বিক্রমপুরী। তাই যাই হোক, এই ওই তুমি আমাদের কিছু বলো, আমাদের চ্যানেলে কিছু।
শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে যে আজকে আমরা উজ্জ্বল হোসেন উজ্জ্বল ভাইয়ের বাসায় একটা ইফতারের আয়োজন করছে উজ্জ্বল ভাই, তাকে আমরা ধন্যবাদ না দিয়ে পারছি না। ইফতার শেষে খাওয়া দাওয়া করলাম, এখন আমাদের বিদায়ের পালা। আজকে এত সুন্দর ইফতারি করা আয়োজন করার জন্য উজ্জ্বল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমিও সাধুবাদ জানাই উজ্জ্বলকে। আর সাথে আমাদের আছে, তাকে তো সবাই ইতিমধ্যে চিনে গেছেন, এস এম ফজলুল করিম আমাদের চ্যানেলে এই গজল বেশ কয়েকটি গাইছেন, আজকেও সে আমাদের উপহার দিবেন সেই গজলগুলো। তাই আমাদের কিছু বলে দাও আমাদের এই গল্পের গল্প অল্প স্বল্প চ্যানেলের।
ধন্যবাদ Golpo Olpo-Solpo চ্যানেলের সকল দর্শকদের এবং Golpo Olpo-Solpo চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত আছে সকলকে আমার আন্তরিক মোবারকবাদ। আর বিশেষ করে মোবারকবাদ জানাচ্ছি, আমরা যেখানে বসে কথা বলছি এই জায়গাটার পাহারাদার, দুনিয়ার মধ্যে যাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আর এই সুন্দর করে দুনিয়ার মধ্যে জান্নাতের মতো একটা বাগান সাজিয়েছেন আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের দাওয়াত পেয়ে এখানে আসলাম এবং তার অতিথি আপ্যায়নে অত্যন্ত খুশি এই কারণেই, খাবার তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে যা রাখছে তাই খেয়েছি, তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সবচেয়ে বড় শুকরিয়া জানাই যে এইরকম একজন ভালো মানুষের সাথে আমি পরিচয় হতে পারলাম। আগে পরিচয় ছিল না, এই অল্প স্বল্প চ্যানেলের মাধ্যমেই ভাইয়ের সাথে আমার পরিচয়। আর এই পরিচয় পেয়ে দেখলাম আমাদের সত্যিকার একজন ভালো মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যানেলের মাধ্যমে আমার পরিচয় করে দিছে। এর জন্য এই চ্যানেলটাকে আবারও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই, আর এই চ্যানেলের অনেক অনেক সফলতা কামনা করি। এই চ্যানেলের যত দর্শক আছে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার সময় পেলে আবার আসবো, আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। Golpo Olpo-Solpo চ্যানেলের মাধ্যমে আমরা এখানে সবাইকে তুলে ধরতে পেরেছি। তো এখানে আপনারা সবাই দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, Golpo Olpo-Solpo চ্যানেলের সাথে থাকে। আল্লাহ হাফেজ।